শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। প্রণাম জানাই গুরু পরিবারের সকলকে। আজকের এই সুষ্ঠু সুন্দর মুহূর্তে অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন, ঠাকুর একনিষ্ঠ কর্মী, সপ্তমী ব্রতধারী কর্মী, সকল দাদা এবং মায়েদের জানাই আনন্দিত জয়গুরু।
জয়গুরু শুভরা দাদা, সাউন্ড মিউট হয়ে গেছে।
সাউন্ড কি বেশি হচ্ছে দাদা? মানে রোড তো গাড়ি ঘোড়ার সাউন্ড।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো আসলে এক একটা মিনিট জান দাদা, একটা মিনিট, আমি একটু সাইডে যাই, সাউন্ডটা মনে হয় বেশি হচ্ছে।
না, বেশি হচ্ছে না, ঠিক আছে তো।
অনেকটা দিনই হয়ে গেছে অনলাইন সৎসঙ্গে মানে অ্যাক্টিভ থাকি, আহ মাঝে মাঝে আসলে আসি, তবে ওইরকম ভাবে ঠাকুর কথা বলা হয় না। তো আজকের যে আলোচনার বিষয়, আহ, বিষয়টা হচ্ছে অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। আসলে অপরের মঙ্গল কি বলবো আর নিজেই কি হয়ে গেলাম, মানে মানে নিজেই কি মঙ্গল পাবো, এটা আসলে একটা বিষয় আর কি। তারপরও মানে আসলে কথার ফ্লুতে অনেক কথা চলে আসে। আহ আমি আহ, আজকে দশ বছর প্রফেশনে যখন আমি আহ চুয়াডাঙ্গাতে ছিলাম, আহ, বিশেষ একটা আইসিপিতে ছিলাম অনেকদিন। মানে ওইখানে একটু লেনদেন হইতো আর কি, ভালো মন্দ লেনদেন হইতো। তো আসলে লেনদেনে ইনভলভ ছিলাম না, তো আহ, যার জন্য স্যার আমাকে দীর্ঘ ছয় মাস ওইখানে রেখেছিলেন। তো একটা জায়গায় ছয় মাস চাকরি করাতে দেখা গেছে আহ, অনেকের সাথে সুসম্পর্ক হয়েছে, আহ, অনেকের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তো আমার বাড়ি তো সিলেটে। আসলে সিলেটের বিষয়টা হচ্ছে আহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো আহ, বিভাগ অথবা ডিস্ট্রিক্টে চাকরি করলে, বিশেষ করে বিভাগে চাকরি করলে, সিলেট বিভাগের যে একটা আন্তরিকতা, সে যে ধর্মেরই হোক না কেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইভেন সনাতন ধর্মাবলম্বী যে কোনো ধর্মের হোক না কেন, মানে সিলেটের প্রতি কিন্তু একটা অন্যরকম মানে আন্তরিকতা কাজ করে। তো ওইখানে আইসিপিতে কিন্তু বিশেষ করে আপনার পুলিশ, বিজিবি, কাস্টমস, বিভিন্ন ফোর্স এখানে নিয়োগ থাকে, আনসার এখানে নিয়োগ থাকে। তো প্রতিদিন প্রায় পনেরোশো থেকে দুই হাজার যাত্রী আপ ডাউন হয়, মানে বাই রোডেই পনেরোশো থেকে দুই হাজার যাত্রী প্রতিদিন আপ ডাউন হয়। খুব ব্যস্ততম একটা প্লেস এটা। সকাল থেকে ইভেন সন্ধ্যা পর্যন্ত এক একটানা মানে এখানে স্ট্যান্ড ডিউটি করতে হয়, রোটেশন আছে বাট স্ট্যান্ড ডিউটি করতে হয়। তো দেখা গেছে ম্যাক্সিমাম যাত্রী আপনার আহ, পাবনা অথবা উম, ফরিদপুর, গোপালগঞ্জ, কুষ্টিয়া, আহ, বৃহত্তম মানে যশোর, যশোর ডিভিশনেরই ম্যাক্সিমাম। সিলেটের আছে বাট খুব কম। মানে আহ, ওইখান থেকে কলকাতা খুব কাছে তো, যার জন্য গেদে ক্যাম্প থেকে ক- মানে গেদে স্টেশন থেকে কলকাতাটা খুব কাছে, মোটামুটি প্রায় চল্লিশ টাকার ভাড়া আর কি। তো ম্যাক্সিমাম লোক যখন কলকাতা যায় তখন ওই রুটটাই তারা ইউজ করে। তো আমি যখনই কোনো পাসপোর্টধারী যাত্রী, বিশেষ করে সিলেটে বাসা, মানে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, সিলেটে বাসা, পাসপোর্টে অ্যাড্রেসে লেখা ডিস্ট্রিক্ট কোথায়, সিলেট। আমি কিন্তু চিনি না, কখনো দেখিও নাই, চিনিও না, জানিও না। বাট আমি আমার অবস্থান থেকে আহ, সে যে ধর্মেরই হোক না কেন যেভাবে রিসিভ করে আমি ওইভাবে রিসিভ করতাম। ইভেন আমার অফিসিয়াল গেস্ট হাউসে, রেস্ট হাউসে গেস্ট হিসেবে তাদেরকে যতটুকু পারি কিন্তু আপ্যায়ন করতাম। তার পাশাপাশি আহ, দেখা গেছে এখানে কিছু দালাল প্রকৃতির লোক থাকে, যেমন পাসপোর্ট নেওয়ার পরে আহ, বিভিন্ন টাকার বিনিময়ে দেখা গেছে তাদেরকে সেই পাসপোর্টগুলা কাস্টমস করে দেয় বা মানে ইমিগ্রেশন করে দেয়। আর কাস্টমসের বিষয়টা হচ্ছে তারা লেখেজগুলা চেক করে। তো আমি যখন আহ, ওদেরকে রেস্ট হাউসে বসাইতাম এবং আমি আমার পক্ষ থেকে আপ্যায়ন করতাম, তখন এদের যে পাসপোর্টগুলা তিনজন, পাঁচজন, সাতজন, যে যে কোনো যাত্রী হোক না কেন, আমি নিজে আহ, এগুলা কাস্টমস কাস্টমসের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আহ, দাদা আহ, যখনই আমি অফিসে ঢুকতাম দাদা বুঝে ফেলতো যে দাদা মাঝে মাঝে বলে ফেলতো, দাদা নিশ্চয়ই আপনার সিলেটের কোনো গেস্ট, মানে কনফার্ম, মানে সিলেটে গেস্ট ছাড়া তো আপনাকে আমি সচরাচর কাস্টমস অফিসে দেখি না। ইভেন লাইন ধরা দেড়শো দুইশো লোকের লাইন ধরা পুলিশ আহ, যে ইমিগ্রেশন করে, আমি তো সরাসরি স্ট্রেট ঢুকে যেতাম। তো এসআই মাঝে মাঝে বলতো, স্যারে বলতো, শুভ নিশ্চয়ই মনে হয় সিলেটের পাসপোর্ট নিয়ে আসছো, আর তুমি তো সিলেটের পাসপোর্ট ছাড়া অন্য কোনো পাসপোর্ট আনার কথা না। তো এরকম আসলে যতটুকু পারি আহ, চেষ্টা করছি সবাইকে আহ, মানে যতটুকু সম্ভব পাসপোর্ট টাসপোর্ট এন্ট্রি করে, ইভেন উইথাউট মানে উইথাউট চেক, কাস্টমস তো বুঝে ফেলতো যে আমার গেস্ট, তখন আর এ, কোনো ব্যাগ ট্যাগ কোনো কিছু চেক করতো না। ইভেন এরকম একটা টিম পাইছিলাম, ওনারা হচ্ছে একজন হচ্ছে শাহজালাল ইউনিভার্সিটির টিচার, দুইজন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির টিচার, এবং তি- আহ, দুই তিনজন আর দুইজন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির টিচার। ওনারা দিল্লিতে গেছিল একটা সেমিনারে। তো যখন ব্যাক আসে তখন আমি ওই যে সিলেটের যে টিচার, সাস্ট সাস্টের যে টিচার, তো আমি বললাম স্যার আপনার বাসা কি সিলেটে? বলছে হ্যাঁ শুভ, সিলেটে। তো কথার ফ্লুতে বলল তোমার বাসা কি সিলেট? আমি বললাম জি স্যার। তো আমি পার্সোনাল ভাবে ওনাদেরকে মানে এত সুন্দর একটা আপ্যায়ন করলাম, ইভেন আমি প্রায় পাঁচ থেকে সাতশো টাকা ওনাকে সেভ করে দিলাম, মানে দালালের কাছ থেকে। দ্বিতীয়ত হচ্ছে আমি নিজে ব্যাগগুলা চেক করতে দেই নাই কাস্টমসকে, এবং পুলিশের কাছ থেকে আমি নিজে ইমিগ্রেশন করে নিয়ে আসছি। তো খুশি হয়ে রাজশাহী ইউনিভার্সিটি টিচার বলতেছে, ভাই আসলে আমি জানি না আপনাকে কোনোদিন কোনো উপকার করতে পারবো কিনা, বাট এটা আমার ভিজিটিং কার্ড, যে কোনো সমস্যা শুভ যে কোনো মুহূর্তে আমাকে নক করবা। আর সিলেটের যে টিচার উনি আমাকে কয়েকবার নক করছিল ওনার বাসায় যাওয়ার জন্য। ইভেন আসার পরে ওনার ম্যাডামের সাথে আমার বিষয়টা নিয়ে আলাপ করছিলেন, বলছিলেন না বাইকে সিলেট আসলে বলবা দেখা করার জন্য, পার্সোনালি ওনার হবিগঞ্জ বাসা। তো দেখা গেছে মানে আমি ইচ্ছে করেই যাই নাই বা ইচ্ছে করে দেখা করি নাই। তো সর্বোপরি এই যে ছয় মাস চাকরি করলাম, চাকরি জীবনে আসলে ওইরকম ভাবে লেনদেনে যুক্ত হইতে পারি নাই, আর কিছু কিছু মানুষের সাথে এতটা আন্তরিক হয়ে গে- হয়ে গেছিলাম নিজের থেকে যে সত্যি এটা পরম পিতারই কৃপা। ইভেন দেখেন, পরম পিতার অশেষ কৃপায় আমাদের আহ, একজন অনারেবল পার্সন, উনি দেওঘরের যদি দশ মানে দশটা কাঠামো থাকে উনি একজনের মধ্যে। দেওঘর দেওঘর মন্দিরের যদি দশটা কাঠামো থাকে এর মধ্যে উনি একজন। ইভেন শেষ পর্যন্ত ওনার সাথে এবং ওনার সহধর্মিনীর সাথে আমার দেখা হয়েছিল। মানে পাবনাতে ওনারা স্নান করতে আসছিলেন, তখন পাবনা থেকে একটা টিম পাঠাইছিল ওনাকে নেওয়ার জন্য, রিসিভ করার জন্য হায়ার অথরিটি থেকে। তো ওনার সাথে দেখা হয়েছিল এবং আহ, ওনাকেও আপ্যায়ন করছিলাম যতটুকু সম্ভব। স্যার আমাকে বলছিলেন যে শুভ, দেওঘর যদি কখনো যাও অবশ্যই তুমি আমার সাথে দেখা করবা, আর একটাই পরিচয় দিবা যে আমি আহ, ওই আইসিপিতে তোমার সাথে দেখা করছিলাম। তো দেখেন, ঠাকুরের অশেষ কৃপা, কার সাথে কখন দেখা হয় কীভাবে দেখা হয় এটা আসলে বলা যায় না। তো আমি আমার সবসময় একটা জিনিসই চেষ্টা করি, কাউকে যদি উপকার না করতে পারি অন্তত পক্ষে ক্ষতি করব না, এবং ক্ষতির কোনো অ্যাডভাইস আমি অবশ্যই সাজেস্ট করব না। তো অলমোস্ট আমরা পরমপিতার সন্তান, সময় সুযোগ এটা জাস্ট একটা ফর্মালিটি মেনটেন্স করে, আর কিচ্ছু না। মানে সবচেয়ে মানে আশ্চর্যকর বিষয় হলো এটাই যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরমপিতা, আর ওনার অধীনস্থ এবং ওনার আহ, সন্তান হচ্ছে আমরা। এর ঊর্ধ্বে আমি আসলে আর কোনো কিছু মনে করি না, ইন ফিউচারে মনে করতে চাইও না। তো আমি আসলে দীর্ঘদিন ধরে আলোচনা করিও না, আর অনেকটা গ্যাপে পড়ে গেছে। অনলাইন সৎসঙ্গ যিনি পরিচালনা করেন ওনার সার্বিক মঙ্গলার্থে, ইভেন আজকে অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন প্রত্যেকে সার্বিক মঙ্গলার্থে, পাশাপাশি ব্যক্তিগত জীবনে এবং প্রফেশনাল লাইফে একটাই উপযুক্ত মুহূর্ত, যে দূর থেকে কেউ যদি দেখে দেখে যদি এসে জড়ায় বলে, দাদা আমি খুব মিস করি আপনাকে এবং খুব ভালোবাসি, এটাই আমার কাছে সবচেয়ে পরম পাওয়া এবং পরম চাওয়া। আর কোনো কিছুই আমি আসলে চাই না। ওদের কাছ থেকে কোনো অর্থ সম্পদ বা এরকম কোনো কিছু, ক্রেডিট ফাংশন এরকম কোনো কিছু দরকার নাই। জাস্ট খালি বলে যে দাদা খুব মিস করি আপনাকে এবং খুব ভালোবাসি আপনাকে, জাস্ট এইটুকুই ওদের কাছ থেকে পাওয়া এবং চাওয়া। তো বিশ্বের প্রত্যেকটি জীবের আশা এবং ভালোবাসার জন্য পরম পিতার চরণস্থিত হয়, এই আশা এবং ভালোবাসা রেখে আজকে আলোচনা এখানেই সংক্ষিপ্ত সমাপ্ত করছি। আহ সবার কাছে প্রার্থনা করব আমার জন্য একটু প্রে করেন। সময় এবং সুযোগ সবসময় একরকম হয় না তো, আর হবেও না, এটাই স্বাভাবিক। সবাইকে আমি আবারও জানাই রামদিত জয় গুরু, জয় গুরু দাদা।
জয়গুরু আমাদের শুভরায় দাদা। আহ।